শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হাঁটেন হাঁটেন, এমন তো অবস্থায় একটি ডাকাত এসে বলে, আরে শেখ ফরিদ, কি আছে তাড়াতাড়ি দিয়া দাও, কি আছে তাড়াতাড়ি দিয়া দাও। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই বলে, আরে ডাকাত, আমার কাছে এই ঠিকানা ছাড়া আর কিচ্ছু নাই, আমার কাছে ঠিকানা ছাড়া কিচ্ছু নাই। ডাকাত বলে, রে কি আছে বা না আছে ওটা দেখার সময় নাই, যা আছে তাড়াতাড়ি দিয়া দাও। আমি প্রত্যেকদিন একশো মানুষ হত্যা করে তারপরে নাস্তা খাই, তাড়াতাড়ি দিয়ে দাও, যা আছে দিয়ে দাও, নাহলে কল্লা ফলাই দেবো। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই বলে, ও ডাকাত ভাই, আমার কাছে কিচ্ছু নাই, যদি আমার কাছে কিছু থাকতো তুমি নিয়ে যাইতা, আর অযথা আমারে মাইরে তোমার লাভ হইব কি? ঠিক না? অযথা আমারে মাইরে কি লাভ হইবে? আমারে মাইরো না, আমারে সাইরা দাও। বলে, না না, তোমারে সারা যাবে না, যা আছে তাড়াতাড়ি দিয়ে দাও, আর নাহলে তোমার কল্লা ফালাই দিমু। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই বলে, ও ডাকাত, ও ডাকাত ভাই, আমার শেষ বিদায় লগ্নে যেহেতু আপনি আমারে মাইরাই ফেলাইবেন, আমার শেষ বিদায় লগ্নে একটি কথা আছে, একটি অনুরোধ আছে, একটি ওজোর আছে, একটি শেষ ইচ্ছা আছে, আপনি পূরণ করবেননি? ডাকাত বলতেছে, ঠিক আছে, যেহেতু শেষ ইচ্ছা বিদায় লগ্নে এখন তোমার কল্লা ফালাই দেবো, এমন তো অবস্থায় একটা শেষ ইচ্ছা পূরণ করা যায়, বলো কি শেষ ইচ্ছা? যায় কি যায় না? যখন মানুষ মারা যায় তখন কি শেষ ইচ্ছা আছে বলো, মানুষ পূরণ করে না? করে। বলতেছে কি, আপনার কি শেষ ইচ্ছা বলেন? শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি বলে, ডাকাত ভাই, আমার একটি শেষ ইচ্ছা হলো, নিশ্চয়ই আপনি ডাকাতি করিয়া আপনি ডাকাতি করিয়া অজস্র হাজার হাজার টাকা, অজস্র অনেক অট্টালিকা বানাইছেন, অনেক সয় সম্পত্তি পাহাড় বানাইছেন, আপনি এইগুলো কিসের জন্য বানাইছেন একটু বলেন? এগুলো মারা যাবার পরে কে খাইবে? ডাকাত বলতেছে, কেন? আমার স্ত্রী আছে, ছেলে পুত্র আছে, রাখাইবে।
কিন্তু ঠিক আছে, শেখ ফরিদ রহমতুল্লাহ বলতে ঠিক আছে, এগুলো তারা খাইবে, কিন্তু আপনি জঙ্গলে থাকেন, রাত দিন কষ্ট ক্লাস করিয়া মানুষের কাছ থেকে অর্থ সম্পদ ছিনাইয়া নিয়া, ডাকাতে নিয়া, মামলা হামলা দেখাইয়া, অস্ত্র ভয় দেখাইয়া আপনি যে অর্থ সম্পদগুলো নিলেন, এইগুলো যে পাপ হয়েছে, এই পাপের ভাগিদার আপনার ছেলে হইবেনি, আপনার মেয়ে হইবেনি, আপনার স্ত্রী পুত্র হইবেনি। তা অবশ্যই হইবে। কি অবশ্যই, ঠিক আছে না ভাই? অবশ্যই হইবে, কারণ তারা খায়, তারা পান করে, তারা যখন যা চায় আমি তখন তাদেরকে তাই দেই, তারা অবশ্যই এগুলো আমার পাপের ভাগিদার হবে, ঠিক কিনা বলেন? এগুলো তার কথার, তার যে কথায়, এগুলো তো সামঞ্জস্য বিধান। কারণ আমি কষ্ট ক্লাস করে টাকা উপার্জন করে তাদেরকে দেই, তারা খায়। আর আমি একটা কথা বললে, আমি কষ্ট করলে, আমি বিপদে পড়লে আমার স্ত্রী ভাগ নেবে না? কথা বলেন, নেবে কি নেবে না? শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আরে ডাকাত, ও ডাকাত ভাই, আমি বলি আপনার ভাগিদার তারা হবে না। কাল কিয়ামতের ময়দানে আপনি যখন বিপদে পড়বেন তখন তারা কোনো ভাগিদার হবে না। কারণ কারণ কি? বদ আমল নেক আমলের বদ আমলের কেউ ভাগিদার হয় না। আপনি যে পাপ করেছেন এই পাপের ভাগিদার আপনার স্ত্রী হবে না, এই পাপের ভাগিদার আপনার ছেলে হবে না, এই পাপীদার এই পাপের ভাগিদার আপনার মেয়েও হবে না। হ্যাঁ আপনি জানেন? আমি জানি হবে না। আপনি জানেন কিভাবে? হ্যাঁ আমি জানি। যদি আমি এই কথা বলি, আমার স্ত্রী যদি আমার পাপের ভাগিদার হয়, আপনি আমি যা চাইবো আপনাকে তাই দিতে হবে। ডাকাত বলল। এবার শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি বলে, ঠিক আছে, আর পাপের ভাগিদার না হয় আমি যা চাইবো আপনাকে তাই দিতে হবে। জোরে কন সুবহানাল্লাহ। সব মানা মানার পরে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি বলে, ভাই আপনি এখন বাড়ি যান, বাড়ি যেয়ে জিজ্ঞাসা করবেন। হ্যাঁ আমি এখন বাড়ি যাই, আপনি পলাইয়া যান। আমি আমি এখন এখান থেকে বাড়ি যাই আর আপনারাই এখান থেকে আপনি পলাই যাবেন কেন? আরে ডাকাত ভাই, আমাকে এই গাছের সাথে লতা পাতা দিয়া ভালো করিয়া আমার বেঁধে রেখা যান, আমি পলাবো না, কা আপনি পলাই দেবেন। কারে ডাকাত, আমি একজন সাজ্জা মুসলমান, আমি একজন সাজ্জা মুসলমান, আমি আমার মায়ের দোয়ায়, মায়ের অনুরোধে, আমি মায়ের দোয়ায় আমি আমার পীরের বাড়ি যাইতেছি।
আমি কখনো মিথ্যা কথা বলি না। আমি একজন সাজ্জা মুসলমান, আমি একজন ইমানদার মুসলমান। মুসলমান কখনো কাউকে ধোকা দিতে পারে না, মুসলমান কাউকে কখনো মিথ্যা কথা বলে দিতে পারে না। কথা বলেন ঠিক কি না? ঠিক না বলেন, ঠিক কি না? মুসলমান কখনো কাউকে ধোকা দিতে পারে না, মুসলমান কাউকে কখনো মিথ্যা ওয়াদা দিতে পারে না, মুসলমান কাউকে কখনো ঠকাইতে পারে না। টেন্ডারবাজি, মিথ্যাবাজি, চাঁদাবাজি কখনো কোনো মুসলমান করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই ডাকাত ভাই, আমি আপনার কাছে ওয়াদাবদ্ধ হইতেছি, আমি এখান থেকে যাব না। আপনি আমার এই গাছের সাথে ভালো করিয়া ভালো করিয়া বেঁধে রাইখা যান। এরপরে সেই ডাকাত আশেপাশে লতা পাতা দিয়া ভালো করিয়া এইভাবে হাতটা পিছনে দিয়া ভালো করিয়া বন্ধ মানে টাইট করে বেঁধে রেখেছে। কি করেছে? হাত পা ভালো করে টাইট করে বেঁধে রেখেছে। এরপরে ডাকাত চলে গেল বাসায়। বাসায় যাওয়ার পর স্ত্রী বলে, কি ব্যাপার, এই অসময় কেন বাড়ি? কারণ ডাকাত তো একশো খুন করার পরে নাস্তা খাইতে যায়, ঠিক কিনা বলেন? এই অসময় কেন বাড়ি, কি ব্যাপার নাস্তা খাইতে আইসেননি? বলে, না না, আমি নাস্তা খাইতে আসি নাই, আমি নাস্তা খাইতে আসি নাই। মেয়েকে ডাক দে, ছেলেকে ডাক দে, তুই সামনে আয়। যখন মেয়ে সামনে আসলো, ছেলে সামনে আসলো, স্ত্রীর সামনে আসলো, সকলে যখন সামনে আসার পরে, এই আমার মনোযোগ দিয়ে তোরা কথা করা শোন। এই স্ত্রী, তুমি আমার প্রিয়তমা স্ত্রী, তোমাকে খুব মোহাব্বত করি, ভালোবাসি। ভালোবাসি কেন বলো? হ্যাঁ ভালোবাসেন। এই স্ত্রী, যখন যা চাও আমি তখন তাই তোমাকে দেই কি দেই না? হ্যাঁ, আপনি যখন যা চাইছি আমি আপনি তাই দিচ্ছেন। এই সন্তান, যখন যা চাইছো তখন তাই দিছি কি দিছি না? হ্যাঁ আপনি দিয়েছেন আব্বা। মেয়েকে বলে, হ্যাঁ বাবা, যখন যা চাইছি আপনি তখন তাই দিচ্ছেন। তাহলে শোন, আমি যে এত কষ্ট করিয়া, কষ্ট ক্লাস করিয়া, জঙ্গলে থাকিয়া আমি এত কষ্ট করিয়া অর্থ সম্পদ যোগাইলাম, মামলা মামলা হামলা ভয় দেখাইয়া, অস্ত্র ভয় দেখাইয়া ডাকাতি করিয়া তোর অর্থ সম্পদ আনছি, এই এর যে পাপ হইছে, স্ত্রীকে বলতেছে, এর যে পাপ হইছে, এই পাপের ভাগীদার তুই হবি কি হবি না? স্ত্রী বলেছে, কখনো না, নো নেভার, কখনো না, আমি আপনার পাপের ভাগীদার আমি কখনো হব না। তখন সেই ডাকাত বলতেছে, এই মহিলা কি কস, এই মহিলা কি কস, মাথা কি ঠিক আছে নি?
এত কষ্ট করিয়া মাথার গাম পায়ে ফেলাইয়া জঙ্গলে থাকিয়া মানুষের কাছ থেকে হামলা মামলা করিয়া কল্লা ফেলাই দিয়া অর্থ সম্পদ আনি আরামে খাও, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আমার পাপের ভাগীদার তুমি হইবা না। কেন, কি বলতে চাও তুমি? তুই দিহি মানা করস না, তুই দিহি আমার মানা করস না, আমি অর্থ সম্পদ লোটাই আনি, মামলা মামলা হামলা দিয়া আনি, তুই দিহি মানা করস না। বউ বলে আমার তো কল্লার ভয় আছে। ঠিক কিনা বলেন? আমারও তো কল্লার ভয় আছে। আপনি প্রত্যেকদিন একশো মানুষ হত্যা করিয়া, প্রতিদিন একশো মানুষ হত্যা করে আপনি নাস্তা খান। আমি যদি মানা করি আপনি আর ডাকাতি করিয়েন না, আমার কল্লাও তো যাইবে, এই ভয় তো আমি বলি না, আমি আমার কল্লার ভয় করি। কিন্তু যখন বিবাহ করেছেন আমাকে, ওইখানে তো লেখা নাই আপনি ডাকাতি করে আনবেন আমি খামো, আপনার পাপের ভাগীদার আমি হমো, এটা তো লেখা নাই। খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা আপনি আমারে ভালো করিয়া আবৃত করিয়া আপনার আওতায় রাখবেন, এইটা ওখানে লেখা বা এইটাই সামঞ্জস্য বিধান। আপনার আপনাকে আমি মানা করি না জন্য ওখানে তো লেখা নাই। আর আর আপনার সাথে আর আপনার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হইয়া আমি কি ভুল করছি নাকি? ভুল করছি নাকি? সন্তান এই স্ত্রীর কথা শোনার পরে স্ত্রী স্ত্রীকে পাশে রাইখা সন্তানকে জিজ্ঞাসা করে, আব্বা বল, তোকে জীবনে কোনো কিছু কম দিছি নি? না দেন নাই। মেয়ে তোকে কোনো কিছু কম দিছি নি? বলে না দেন নাই। তাহলে আব্বা মা বল না, আমার পাপের ভাগীদার তোরা হবেনি। সন্তান ডেকে বলে, মেয়ে ডেকে বলে, আব্বা আমি আপনার ঘরে জন্মগ্রহণ করিয়া কি ভুল করছিনি? আপনার ঘরে জন্মগ্রহণ করিয়া কি আমি ভুল করছি যে আপনার পাপের ভাগী আমি নেব? ঠিক কিনা বলেন? আপনার পাপের ভাগীদার কি আমি হমু? আমি কি জন্ম আমি কি ভুল করছি আপনার ঘরে জন্মগ্রহণ করিয়া? সন্তানের কথা শুনিয়া, মেয়ের স্ত্রীর কথা শুনিয়া সন্তানের বাবা বলে, রে স্ত্রী, গাছের সাথে যে লোকটারে বাইরে থুইয়েছি ওই লাইক ওই লোকটাই তো তাহলে আসল লোক। ঠিক কিনা বলে? ওই লোকটাই তাহলে আসল, আমরা দুই নম্বর, আমরা ডুপ্লিকেট, ঠিক না? গাছের সাথে যে লোকটাকে বেঁধে থুয়ে আসছি ওই লোকটাই আসল লোক। এ সন্তানের মা, স্ত্রী আমার, এই সন্তানাদিনে ওই লোকটার মতো যতদিন আমি হইতে পারবো না ততদিন আমি এই বাড়ি আসবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। ততদিন আমি বাড়ি আসবো না। এই সন্তান নিয়ে রাখ, আমি চললাম। এরপরে চলে গেল, যাই দেখে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই যাই নাই, ওখানে বসে আছে। আল্লাহু আকবার।
শেখ ফরিদ যায় নাই, ওখানে চুপচাপ করে বসে আছে। বললে, হুজুর আমারে মাফ করিয়ে দেন, আমি বুঝে ফেলেছি এই দুনিয়াটা কিছুই না, এই দুনিয়াটা শুধু দুনিয়াটা শুধু পরীক্ষার হল, দুনিয়াটা কিছুই না। হুজুর আমি ভালো মানুষ হইতে চাই, আমারে ভালো মানুষ মানায়া দেন। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি বলল, এই ডাকাত, তুমি যাও, তুমি ভালো করে গোসল করে আসো। হুজুর আমি এই অঞ্চলে সব চিনি, গোসল করে আসতেছি। এরপরে ডাকাত গোসল করে আসলো। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি হাতে হাত রাইখা ইসলাম গ্রহণ করলো আর বলল, এই ডাকাত, আমার যে এই গাছের সাথে বাইদা রাখছো, গাছটা শুকনা না জেতা? বলে শুকনা। এই ডাকাত ভাই, এই গাছ যখন শুকনা গাছ ঠনঠনে, এই গাছ যখন দেখবা শুকনা গাছ থেকে সবুজ পাতা বের হয়েছে, শুকনা গাছ থেকে যখন সবুজ পাতা বের হয়ে ফুলে ফলে যখন ভরে যাবে, তখনই মনে করবা তোমার গুনাহ মাফ হয়েছে। জোরে বলেন সুবহান। তখনই মনে করবা তোমার গুনাহ মাফ হয়েছে, থাকতে পারবানি, এতদিন তুমি থাকতে পারবানি। আপনারাই বলেন, শুকনা গাছ ঠনঠনে শুকনা গাছ দিলে টং টং বাজে, ওইখানে কখনো গাছে ফুল ফল হয়, নীল পাতা জমরায়, বলেন হয়? কখনো বের হয় না। বলে হ্যাঁ হুজুর আমি পারবো, আমি পারবো। কা ঠিক আছে, তুমি পারলে এখানে থাকো, আল্লাহ বিল্লাহ করতে থাকো। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি তাকে রাইখে চলে গেল। এরপরে সেই ডাকাত সেই ডাকাত সেইখানে এসে আল্লাহ বিল্লাহ করে, ধ্যানে মুরাকাবায় মুশাহাদায় মোট জিকির জিকিরে ফিকিরে দুরুদ সালামে, জিকিরে ফিকিরে দুরুদ সালামে আল্লাহ ওয়ালার ধ্যানে সরো সারাক্ষণ ব্যস্ত থাকেন। আর কিছু খাবার দাবার ব্যবস্থা হইলে আশেপাশে ফল ফ্রুট খায়, আবার ওখানে গাছের তলে আইসা আবার জিকিরে ফিকিরে রক্তরত অবস্থা থাকেন। হঠাৎ করে একদিন ঘুমাইছে, ঘুমের ভিতরে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি এসে বলে, এই নিজাম, এই নিজাম, আরে নিজাম, ওঠ তাড়াতাড়ি ওঠ, তাকায় দেখ ফুলে ফলে গ্রিন গ্রিন আকারে সবুজ পাতা জন্মায়া গেছে, ফুলে ফলে সম্পূর্ণ গাছটা ভরে গেছে, তাকায়া দেখ। ডাকাত নিজাম বলে, হুজুর আমি তাকাবো না। না না তাকাবো না। বলে তাকায়া দেখ।
কত সুন্দর ফুলে ফলে সব ভরা গেছে। তাকায় দেখে আসলে বাস্তবে ফুলে ফলে সম্পূর্ণ তরুলতা সব ভরপুর হয়ে গেছে। জোরে বলেন সুবহান। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি বলল, আরে নিজাম, তুমি মাপটা কেমনে পাইলা? তুমি মাপটা কেমনে পাইলা বলো না। বলে হুজুর এইটা আবার এক বড় কাহিনী, ওই জন্য আমি গাছের দিকে তাকাই না। কি কাহিনী? ওইটা আবার বড় কাহিনী, ওই জন্য আমি গাছের দিকে তাকাই না। কি বলো না, বলো কি কি কাজ, কি ঘটনা আবার বলো না। বললে হুজুর এই গ্রামের পাশে আমি যেহেতু এখানে বারো বছর, আমি এখানে বারো বছর অনেকদিন যাবৎ থাকি, এই গ্রামের পাশে একটা সুন্দরী মেয়ে আছে, রূপবতী গুণবতী, সুন্দর নিদর্শন, সুন্দর চাকচিক্য আকারে চেহারা। ওই মেয়ের জন্য একটা ছেলে পাগল হয়েছে। পাগল হওয়ার পরে সেই মেয়ে তার বাবার কাছে, ছেলে তার বাবা, ছেলে তার মেয়ের বাবার কাছে বলতেছে আপনার মেয়েকে আমি বিবাহ করতে চাই। মেয়ের বাবা বলতেছে না, তোর কাছে মেয়ে দিব না, যা, তোর কাছে তোর কাছে আমি মেয়ে বিবাহ দিব না, চলে যাও। এরপরে সেই ছেলে বদলোকটা বিবাহ দিব না বলেছে, তারপরও সেই মেয়ের সাথে অপকর্ম করার জন্য, জেনা করার জন্য, লালা নিজের লোভ লালসা মেটানোর জন্য অনেক চেষ্টা সাধনা করেছে। মেয়ে ছিল ধার্মিক, আল্লাহওয়ালা। বলেছে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আমার যদি বিবাহ না হয় তাহলে আল্লাহ আমার পাপ কাজ করায়ও না, পাপ কাজ থেকে বিরত রাখো এবং ইমানের সহিত তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও, আমার ইমানের সহিত কবুল আর মঞ্জুর করিয়া নাও। এই দোয়া করার পরে কিছুদিন পরে মেয়েটি মারা গেল। মেয়েটি মারা যাওয়ার পরে যখন মেয়েটি মারা গেল, তার বাবা মা তাকে ওই জায়গায় হয়তো দাফন করিয়ে গেছে। তারপরে দেখি সেই বদ লোকটা, সেই ছেলে লোকটা, সেই যুবক লোকটা সেইখানে আসছে। আসার পরে কোদাল দিয়া হুজুর খুঁজতেছে। কি করে? কোদাল দিয়া হুজুর খুঁজতেছে। আমি দূর থেকে দেখলাম কোদাল দিয়ে খুঁজতেছে। আমি বললাম, এই কেরা রে, এই কেরা রে, তুই কেরা রে? যেহেতু ডাকাত, ডাকাতে ছাড়িয়ে দিয়েছে, বলে না অস্ত্র জমা দিয়েছে কিন্তু ট্রেনিং জমা দেয় নাই, ঠিক কি না? অস্ত্র জমা দিয়েছি, কখনো ট্রেনিং জমা দেয় নাই। আপনারা ভুলে যায় না যে হুজুর মানুষ, ওরা কিছু পারে না, বোঝে না। হ্যাঁ, পুলিশ যখন ট্রেনিং শেষ করে, মানে যখন রিটায়ারে ওঠে, যখন সেনাবাহিনী যখন রিটায়ারে যায়, তখন তারা কিন্তু শুধু রিটায়ারে আসে, তারা কিন্তু যে বুলেট মারা স্টাইল, ভাব ভঙ্গিমা জানা, ট্রেনিং বলে নাই। অস্ত্র জমা দিয়ে এসেছে কিন্তু ট্রেনিং জমা দেয় নাই। এই জন্য যাই হোক, ওদিকে না যাই, আমি মূল পয়েন্ট অনেক লম্বা হয়ে যাবে, আবার অনেক রাগ করতে পারেন, হুজুর এত কথা বলেন কেন, ঠিক কিনা বলেন? আচ্ছা, এই তুই কেরা? কে আমি কেরা? তুই কেরা? আমি এলাকা বড় ডাকাত। আমি তোর সে বড় ডাকাত। আচ্ছা ঠিক আছে, তুই বড় ডাকাত, তাই এখন কি করো? কা আমি যা করি করি, তুই যা, আমি যা করি করি। কা তুই কি করস? কা আমি যা করি তুই যা। এরপরে আমি এক পাশে দাঁড়ানো ছিলাম, তা দেখতেছি হুজুর কোদাল দিয়া ও মাটি আস্তে আস্তে উঠাচ্ছে, কোরাচ্ছে, কোরাতে কোরাতে সে মেয়ের লাশটা বের করেছে। তখন আমি ওকে দেখলাম, ওর চোখের চাহনি ভাবভঙ্গিমা দেখে আমার খুব খারাপ লেগেছে। ওর চাহ চাহনি ভাবভঙ্গিমা লালসা জেনার আকৃতি ধারণ করেছে। এরপরে আমি পরে যে কোদাল দিয়ে, যেটা কোদাল দিয়ে যখন কোদাল কবর খুঁড়েছে, ওই কোদাল দিয়ে হচ্ছে পিড়াইয়া কোদাল দিয়ে হচ্ছে পিড়াইয়া ওর হয়ে ফেলাইছি, মাইরে ফেলাইছি। তো ওই জায়গায় পুঁততে থুইছি। আর সে মহিলাটাকে আবার পরিপাটি করে যেভাবে ছিল আস্তে আস্তে সুন্দর পরিপাটি কইরা সেখানে আবার রাইখা দিছি। সুবহানাল্লাহ বিহামদিহি। নিজাম নিজাম। এরপরে ডাকাত বলে, হুজুর আমি আগে যে অনেক হত্যা করেছি এই জন্য আমি তাকাই না গাছের দিকে। আবার এই যে একটু আগে মাফ, এই যে কয়দিন আগে আমি মার্ডার করলাম, এই ভয়ে আমি তাকাই না, তাকাইলাম না, আগে যে মার্ডার করছি সেই পাপের মাসল দেওয়ার জন্য তওবা দিল্লা পরে বসলাম, আবার যে মার্ডার করলাম এই জন্য তাকাই না হুজুর। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বললেন, ওই নিজাম, তুমি যে আগে যে মার্ডার করে দিয়েছো, অপকর্ম করেছো, পাপ আল্লাহ সাজা দিয়েছেন অথবা তোমাকে গুনাহ দিয়েছেন, কিন্তু শেষে যে তুমি শেষে যে মার্ডার করেছো, অপকর্ম না, মার্ডার করেছো, তুমি যে হত্যা করেছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এই হত্যা করার জন্য আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। শেষে যে তুমি হত্যা করেছো, সেই হত্যা করার কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার পূর্বের সব গুনাহ মাফ করে দিয়ে তোমাকে আল্লাহ পরিপূর্ণ ইমানদার বানিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।